গাইজ দেখতে পাচ্ছেন গাড়িটি জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। ঠিক এটা হাইওয়ে রোডে কিন্তু অবস্থান করছে। তার এপাশে গাড়ি কিন্তু চলমান আছে, দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করছে। এখানে রাত দিন চব্বিশ ঘন্টা গাড়ি চলে। তার পাশে কিন্তু গাড়ির এখানে you turn করার একটা জায়গা আছে, এতে গাড়িগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন শত শত গাড়িগুলো এখানে যাচ্ছে। এটা হাইওয়ে রোড কিন্তু। সো এইখানে একজন সৌদি নাগরিক এই গাড়িটিকে চালিয়ে আসছিল তার স্ত্রী এবং সন্তান সহ। আসার পথে হঠাৎ করে এই গাড়িতে আগুন লেগে যায় এবং দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আর সৌদি নাগরিক যিনি ছিলেন ড্রাইভিং করছিলেন তিনি এবং তার মেয়ে এবং বউ, তারা কিন্তু লাফ দিয়ে গাড়ি থেকে পড়ে যান এবং তারা তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সো এবং এটার ভিতরে ছিল চাউল, চাউলটা কিন্তু পুড়ে গেছে এবং গাড়ির যে তারগুলো ছিল, যে তামার যে তারগুলো থাকে সেগুলো কিন্তু বের হয়ে গিয়েছে, মানে এত পোড়া পড়েছে। অবশ্যই পরবর্তীতে ফায়ার সার্ভিস এসেছে, ফায়ার সার্ভিস আসার পর এটাকে বন্ধ করেছে টোটালি, কিন্তু তার আগে কিন্তু গাড়িগুলো গাড়িটা একদম পুড়ে ছারখার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরা টায়ার, তারপর হচ্ছে ভিতরের যে সিট, তারপর হচ্ছে বেল্ট, তারপর হচ্ছে যেসব তারগুলো ছিল চিকন চিকন তার, এগুলো কিন্তু একদম পুরো ছারখার। কোনো কিছু কোনো কিছু অবশিষ্ট কিন্তু বাকি নেই এই গাড়ির। তাছাড়া গাড়িতে যে আগুন লেগেছে সেই আগুনও কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত জ্বলেছিল। তার আগে কিন্তু কোনো ইয়ে আসে নাই, যে ফায়ার সার্ভিস আসে নাই। এই যে চাল দেখতে পাচ্ছেন, চাল কিন্তু পুরো পুরো ছারখার হয়ে গেছে, চালও ছিল, তার চালটাও বের করতে পারে নাই, এরকম একটা পরিস্থিতি ছিল। তো হঠাৎ করে আগুন লাগলে কীভাবে বাহির করা সম্ভব? সো এটা হচ্ছে অবস্থা এটা। আর এর আশপাশে কিন্তু গাড়ির যে ইয়েগুলো ছিল, গ্লাস পড়ে গ্লাস পড়ে গিয়েছে এবং এবং ওই জায়গা থেকে যে সাইনবোর্ডটা আছে না, ওইখান থেকে কিন্তু আগুনটা লেগেছিল এবং তারা ফুল স্পিডে আসার পরে এখানে গাড়িটা থেমেই তারা ধুম করে পড়ে যায় গাড়ি থেকে। এবং আমি নিজে স্বয়ং দেখেছি, কারণ এটার পাশে হসপিটাল রয়েছে, হসপিটাল থেকে আমরা দেখেছি। এবং আশপাশের এলাকা গন্ধে এত গন্ধ ছিল যেটা নাক বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, পুরা গন্ধ ছিল আর কি। কারণ গাড়ির টায়ার জ্বলেছে, গাড়ির যে সিট বেল্ট জ্বলেছে, গাড়ির ভিতরে যে ইঞ্জিনগুলো ছিল এগুলো জ্বলে পুরো ছারখার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা গাড়ির। এবং জানি না সৌদি আরবের নাগরিকরা কিন্তু এভাবেই মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করে। অবশ্যই তারা অ্যাক্সিডেন্ট করে, ইচ্ছা করে তারা অনেকে অ্যাক্সিডেন্ট করে। আর এটা কিন্তু হঠাৎ করে আগুনটা লেগে যায়, এটা কিন্তু একদম অনিচ্ছাকৃত হয়েছে। এবং এটাকে পুরোভাবেই আমরা সবাই দেখেছি ঠিকঠাক, এবং অনেকক্ষণ পর্যন্ত আমরা দেখেছি। এবং সৌদি নাগরিক, কারণ তাদের গাড়ির কিন্তু লাইসেন্স আছে, লাইসেন্স আছে, তাদের কোনো চিন্তা নেই। তাদের কোম্পানি, যে গাড়ির কোম্পানিটা ছিল এটা, এবং তারা এটাকে নতুন একটা গাড়ি দিয়ে দিবে এবং তাদের কোনো চিন্তা নেই, কারণ প্রত্যেকটা গাড়ি কিন্তু লাইসেন্স তাদের থাকে সৌদি আরবে।